মোটর নাই নি বড়।
টায়ার ফাটিব তো।
ফাটি তো বাজি ছিটকা মারবো। বহুত হেভি টায়ার দেখ রাই। বহুত হেভি টায়ার। আবো পাশে।
পানি মারি হলে বাড়িব।
না, ওই নোট দেবা ঠিক আছে।
ও, এখন তো ভুল হয়ে গেছে। হ্যাঁ? এখন ইনো পেট্রোল ফেলে, ইনো তো অন্য বেড়া ধরে লিব।
বেড়া ধরবো।
আজকে দিনে 2টার সময় এই গাড়িটা তিলখাল থেকে আসিমগঞ্জে আসার পথে হঠাৎ ওনার একটা আসিমগঞ্জে একটা বনির বাড়ি ওনার আসার সময় প্রায় বনির বাড়ি পৌঁছার 500 মিটার আগে গাড়িটা একটু জাম জাম ছিল। তো ওনার গাড়ি মালিক বলেছে যে রেডিয়েটর নিয়ে কি একটা প্রবলেম আছে, মানে যান্ত্রিক মানে অসুবিধার কারণে গাড়িটা আগুন লেগে গেছে। আগুন লাগার কারণে সঙ্গে সঙ্গে এলাকার মানুষও এগুলা জড়ো হয়েছিলেন, কিন্তু তেমন আর পরিস্থিতি রয়নি। আগুনের তেমন একটা দাউ দাউ ছিল, তেমন আর পরিস্থিতি রয়নি যে আগুনটা কন্ট্রোলে হওয়ার কারণে, যার কারণে গাড়িটা পুরো ধ্বংস হয়ে গেছে। অ্যাটলিস্ট একটা কথা, একটা মানে ফায়দা হয়েছে যে মানুষগুলো মানে এলাকার জনগণ মিলে সেভ করতে পেরেছে। তাই বিশেষ করে মানুষগুলোকে আমি ধন্যবাদ জানাই। তবে একটা কথা আমি বলতে চাই যে বিশেষ করে সঙ্গে সঙ্গে পাথারকান্দি ফায়ার সার্ভিসকে ফোন করা হয়েছিল, কিন্তু ওরা 1 ঘন্টা পরে গাড়িটা পুরো চূর্ণ বিচূর্ণ হওয়ার পরে উপস্থিত হয়েছে। তাই আমি আসিমগঞ্জ এলাকাবাসীর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ।